যারা ভেবেছিল যে এই যে মা মেয়ে লজ্জায় লুটিয়ে পড়বে, তারা কিন্তু ভুল। আমি বা আমার মতন অনেকেই আছে যারা কিন্তু বিশ্বাস করে যে এরা লজ্জায় লুটিয়ে পড়ার পাবলিক একেবারেই নয়। এরা কোনোদিন এদের মধ্যে লজ্জা বলে কিছুই নেই। হ্যাঁ, বলে না যে সুযোগের অপেক্ষায় থাকে নিজেদের আসল রূপ আসল চেহারা বাইরে আনার জন্য, অনেকটা সেই রকম বলা যেতে পারে। কাদের কথা বলছি? অতি অবশ্যই অমাবস্যা এবং তার মেয়ের কথা বলছি। এবং যে সমস্ত টাইটেল এরা দেয়, মানে সত্যিই লজ্জা নেই। এবং যার লজ্জা নেই মানে সোজা কথায় নির্লজ্জ, তাকে যদি তুমি বলো যে এই কিরে তোর লজ্জা করছে না, মানে তুমি বলো, মানে এটা কমেন্ট বক্সে ভরে গেছে যে তোর লজ্জা নেই, তোর লজ্জা করে না, তুই বাচ্চা নিয়ে আসিস না, তোর লজ্জা করে না। তারপর তো আছেই চার অক্ষর, দু অক্ষর, পাঁচ অক্ষর, ছ অক্ষরের নানান ধরনের কাঁচা খিস্তি, এগুলো তো আছে। কিন্তু এগুলো কিছুতেই কিছু যায় আসে না তাদের। কারণ ওই যে বললাম, এদের না কোনো লজ্জা নেই। ওই কানে বেঁধে কানে দিয়েছি তুলো আর পিঠে বেঁধেছি কুলো, এদের সত্যিই লজ্জা নেই। লজ্জা, শরম, এই যে শব্দগুলো, এগুলোর সাথে এদের কোনো পরিচিতিই নেই। কারণ এরা অন ক্যামেরাতেই যা, অফ ক্যামেরাতে মুখের ভাষা কি আন্দাজ করা যায়। এদের সাংঘাতিক যেমন মুখের ভাষা, তেমনি বডি ল্যাঙ্গুয়েজ, তেমনি সব কিছু। যাই হোক, বোঝাই যাচ্ছে বিষয়টা কি কি নিয়ে বলতে বসেছি। অতি অবশ্য করেই মা মেয়ের ভিডিও এসেছে, এসেই যাচ্ছে। এবং অন্য সময় যদি বা ভিডিও রোজ না আসে, এখন রোজ আসছে। কারণ তাদের প্রমাণ করতে হবে যে আমাদের কাঁচকলা যায় আসে, আমাদের লবডঙ্কা যায় আসে। ওটা মিউজিক ভিডিও, ওটা কোনো বিয়ের ভিডিও নয়। আর যে কথাগুলো ওই ফোকলাচন্দ্র বলছে সব মিথ্যে কথা, সমস্ত মিথ্যে কথা। আর যদি বা সত্যি হয় তাতে কি কাঁচকলা, আমাদের কিছু যায় আসে না, আমরা আমাদের যা করার করব। আর সেজন্যই নির্লজ্জের মতন বলা হচ্ছে বিয়ে বাড়ি যাওয়ার কথা, ইচ্ছে করে জরিপার লাল শাড়ি এইভাবে নাচিয়ে দেখানো হচ্ছে যে শাড়িতে পাড় বসাবো, ব্লাউজ বানাবো, হ্যানা চুড়িদার করাবো, তেনা করাবো, একদম নর্মাল, সুপার নর্মাল। এই যে আমরা নানান রকম কল রেকর্ড শুনছি যে ছেলের দিব্যি দিয়ে বলো যে তুমি কারুর সঙ্গে সম্পর্কে আছো, হ্যাঁ আছি তো, ছেলের দিব্যি দিয়ে বলো, ছেলের নামটা করে বলা হচ্ছে, হ্যাঁ ওর ওর দিব্যি মানে ছেলের নাম করে দিব্যি দেওয়া হচ্ছে। আর সেটা পৌঁছে যাচ্ছে নাকি তার হাজবেন্ডের কাছে, পাঠিয়ে দিচ্ছে যে করেছে কল রেকর্ড, সেই ফোকলা প্রেমিক বা ফোকলা বর, সেই পাঠিয়ে দিচ্ছে। মানে এদের কাছে ওই যে বললাম কোনো ভয়, ডর, লজ্জা, ঘৃণা কিছুই নেই। কোথাও তো কিছু তুষ্ট করে রাখছে, টাকা পয়সা খাইয়ে হোক বা অন্য কোনোভাবে হোক। আরও অনেক কিছুই শোনা যাচ্ছে, মানে একটু আধটু তো নয়, তার যে আরও সম্পর্ক সত্যিই আছে, সেই সম্পর্কযুক্ত সেই প্রেমিক, আমরা যার ছবি টবি সব দেখে ফেলেছি, প্রত্যেকের আমাদের সবার কাছেই তার ছবি রয়েছে। না দিচ্ছি না থাম্বনেলে বা কিছুতে, কারণ যে যা যে বা যারা নেই সোশ্যাল মিডিয়াতে তাদের ছবি কেন দেব।
শুধু শুধু ওতে কাউকে বদনাম করা আমার উদ্দেশ্য নয়, কিন্তু তার গলার আওয়াজ মানে সেই দ্বিতীয় স্বামী বা ফোকলা স্বামীর সাথে সেই নতুন প্রেমিকের গলার আওয়াজ, যার সাথে নাকি চুম্মাচাটি হাগ টাগ হয়েছে, হ্যাঁ এসব শোনা যাচ্ছে। আবার হ্যাঁ চুম্মা নিয়ে আবার চুম্মাচাটির যেহেতু অনেক কল রেকর্ড আমরা শুনে ফেলেছি যে এই করেছে, কিস করেছে, হাগ করেছে, এই সমস্ত কথা তার ফোকলা প্রেমিক বলে বেড়াচ্ছে। সেজন্য আজকের ভিডিওটা বেচতে হবে। তো কেন বেচতে হবে সেটা পরে বলছি। আজকের ভিডিওটা যেহেতু বেচতে হবে সেজন্য টাইটেলে কি দেওয়া হলো, ওই চুম্মা চাটির টাইটেল দেওয়া হলো। সবাই ওকে চুমু খেয়ে চলে যায়। মানে সত্যি ও লোকে বলছে ল্যাম্পপোস্টের তলায় দাঁড়ানো ইত্যাদি এই ধরনের, মানে ওরই কিন্তু এরা দর্শক। যারা বলছে ওর কমেন্ট বক্সে তারা কিন্তু ওর একদম পকেট দর্শক। তবে হ্যাঁ কিছু একদম পকেটের ভিতরে থাকা দর্শক আছে যারা অতি অবশ্যই ওরই মতন মেন্টালিটির। বাকিটা আমি বলতে চাই না তারা ওর মতন কাণ্ডবাণ্ড করে কিনা, তো তারা মেন্টালিটি ওর মতন, কারণ তারা বুক দিয়ে ওকে এখনও আগলাচ্ছে। ওর সমস্ত কারনামা জানার পরেও যে ছেলেকে একটা প্রপ বানিয়ে রেখেছিল, সুযোগ মতনই বেচবো, যখনই পারবো ছেলের নাম নেব, এই যে আবার দিব্যি গালতে হলো ছেলের নাম নিয়ে নিল। তা সবটা জানার পরেও, সব প্রমাণ চোখের সামনে, সব কল রেকর্ড, ছবি, বিয়ের ছবি সব চলে আসার পরেও সেই পকেট দর্শক যারা একদম পকেটের ভিতরে থাকে, আমি জানি না এরাই সেই তারা বোধ হয় যারা যারা নাকি ওই কী সব টেলিগ্রাম টেলিগ্রামে গ্রুপ আছে বলছিল যে ও ফোকলাচন্দ্র জামাই, তো তাদের কথাই বোধহয় বলছিল। তো তারা হচ্ছে সাংঘাতিক দর্শক, তারা ওকে বুক দিয়ে আগলাচ্ছে এখনও এবং আগলাবে, যেটা বোঝা গেছে। তারা ওর পা থেকে শুরু করে সবই চাটে, কেন চাটে সেটা আমি বলতে পারবো না, সেটা তারাই জানে। কথা এদের কথা হচ্ছে যারা আমরা কন্ট্রোভার্সি করি প্রত্যেকে সাংঘাতিকভাবে চরিত্রহীনা। আমার চ্যালেঞ্জ দেওয়া থাকলো, প্রত্যেককে চরিত্রহীনা তোরা প্রমাণ করে দেখা, একদম প্রমাণ নিয়ে আয়, চল আমি নিজেকেই বলছি, চল আমার বিরুদ্ধে প্রমাণ আন যে চরিত্রহীনা। না আনতে পারলে না ওই যে ওই যে গামলার গুয়ে যে গামলা গু ভর্তি গামলায় মুখটা ঠুসে ঘষাঘষি করিস রোজ, আরও কোথায় কোথায় ঘষিস আমি জানি না, সেখানেই পড়ে থাক। ওই গামলায় মুখ ঠুসে গু মুখে মুখের মধ্যে গু মেখে তোরা পড়ে থাক। সবাই চরিত্রহীনা তোদের মতন মনে করিস তাই যে ঘরে একটা রেখে বারোটা চোদ্দোটা বাইরে রেখে ঘুরে বেড়ায়? চরিত্রহীনা তোরা তো চরিত্রহীনা নারী বলেই তোদের মানসিকতা ওই রকম, ঠিক আছে, একদম জেনে রাখ। তো কথাটা হচ্ছে যে একে নাঙ্গাটা করেছে কে? আমরা করেছি? আমরা তো কিছু জানতাম না, আমরা আন্দাজ করতাম যে ফোকলার উপস্থিতি ইত্যাদি। ওকে যে উলঙ্গ করেছে সেটা কে করেছে? ওরই দ্বিতীয় স্বামী করেছে, যার সঙ্গে ওর সাত পাক ঘোরা, সিঁদুর দান, আরও কি কি জানি, ওই যজ্ঞ হেনা তেনা সব কিছুই আমরা দেখেছি। বেনারসি পরে বসেছে, বোধহয় এই বেনারসি পরেই নিজের বউ হাতে বসেছিল, মানে প্রথম বরের সঙ্গে হতে পারে, কারণ বেনারসির রংটা এক, ডিজাইনটা আমার খুব একটা এক লাগলো না, হতেও পারে, আবার হতে পারে এটা নতুন বেনারসি, কারণ এটা দেখে নতুনই মনে হচ্ছিল। গলায় মালা পরে লাজ লজ্জাবিহীন নিজের আগের বিয়েরই ওড়নাটা মাথায় দিয়ে নির্লজ্জ, ওই যে বললাম নির্লজ্জকে কি লজ্জা দেওয়া যায়? যার গায়ে চামড়া নেই, চোখের চামড়া নেই, তাকে কি লজ্জা দেওয়া যায়? তাকে লজ্জা দেওয়া যায় না।
ও হচ্ছে বেহায়া, ওর কোনো হায়া নেই। নালে ও আজকে টাইটেল দিতে পারে চুম্মাচাটি টাইটেল? আর ওর মায়ের টাইটেল, ওর মায়ের টাইটেলটা কি? ট্রেনিং দিচ্ছে। কাকে ট্রেনিং দিচ্ছে, কি করে কি করতে হবে? মানে এত নোংরা এই মহিলা, এত নোংরা, বোঝা যাচ্ছে যে কি করে ওই মেয়েটা ওনার পেট থেকে ওরম হয়েছে। কারণ মহিলা নিজে তো নোংরা ট্রেনিং, এই যেমন এখন ট্রেনিং অন্য কথা বলেছে, কিন্তু টাইটেলটা কি নোংরা, একদম বোঝাচ্ছে কি করে কি করতে হবে। ছি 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 ছি, আরে যাচ্ছে তাই, একেবারেই মানে ঘিনঘিনে পরিবেশে মানুষ, ঘিনঘিনে পরিবেশে বড় হয়েছে, এবং একেবারেই ওই মানে মুখে খারাপ খারাপ কথা আসছে ভাই, সত্যি যাচ্ছে তাই টাইপের। বলে না যে মা মেয়েতে মায়ের ছাপ আসে, রিফ্লেকশন আসে, একদম টোটাল ইন্টারনাল টোটাল রিফ্লেকশন একদম আছে না ফিজিক্সের একটা টার্ম, সেটাই দেখছি, ফুল রিফ্লেকশন। এই যে মা যেরকম মেয়ে একদম ছাপ মারা মায়ের। আর বৌমাকে বানাবে কিনা জানি না, বৌমাকে শেখাচ্ছে ভিডিও কিভাবে করতে হবে, আর ইয়েটা দিয়েছে টাইটেলটা ওরমভাবে, ট্রেনিং দিচ্ছি কিভাবে কি করতে হবে। তার কারণ গতকাল অনেকেই বলেছে যে বৌমা এখন ট্রেনিং পাচ্ছে, অনেকেই নিজেদের ভিডিওতে বলেছে যে কি করে নোংরামি করতে হবে, ওই ট্রেনিং পেয়েই তো ইয়ে হচ্ছে, বড় হচ্ছে, এরকম সকলেই বলেছে, ঠিক আছে। তো সেটাকেই কাজে লাগিয়েছে। এত নোংরা এই মহিলা সত্যি, মানে ওদের কি হয়েছে আসলে, মানে সবাই সব বুঝে গেছে, একদম উলঙ্গ তৈলঙ্গ করে দিয়েছে দ্বিতীয় বর। প্রথম বর তো করতে পারেনি, সে তো ভদ্রলোকের ছেলে, সেজন্য সে আজও বার করতে পারেনি। সব কল রেকর্ড, সব ভিডিও, ছবি অনেক কিছু আছে তার কাছেও। সে পারতো, তাকে বেচু বলা হয় না, সে অনেক কিছু বেচতে পারতো। সে আজকে খেপে গিয়ে বলছে আমাকে বেচু বলিস, বেশ করবো, আমার আমার তো এখনও লিগাল ওয়াইফ, বেচবো যা, যতদিন পারবো বেচবো, মানে রাগের চোটে বলেছে। তো সত্যিই তো সে তো বেচতে পারতো, তার কাছে অনেক কিছু আছে, সে কিন্তু এখনও বেচতে পারছে না। অথচ যে ইল্লিগাল সে বেচে বেচে ভূত হয়ে গেল না, সেও কিন্তু মনিটাইজেশন অফই রেখেছে। মানে এরা কিন্তু তবুও ওইটুকুন লিহাজ যেটাকে বলে সেটা দেখাচ্ছে, কিন্তু যার জন্য দেখাচ্ছে তার আছে লাজ লজ্জা কিছু? আর কি মিথ্যা কথা সম্পূর্ণ। চুম্মাচাটিটা বলবে বলে বলছে আমাকে বলতা কামড়েছে নাকি একটা বললো, মৌমাছি কামড়েছে, সবটাই মিথ্যে কথা, কিছুই কামড়ায়নি। ওরকম ঘটনা ঘটলে না মুখ চোখ ফুলে লাল হয়ে যেত, সবটাই মিথ্যে কথা, একেবারেই মিথ্যে কথা। কেউ নর্মালি কথা বলতে পারে না ওরকম হলে। মানে এগুলো ওরা কাদের বোঝায় আমি জানি না। ওই যে বললাম পকেট দর্শক, যারা ওদের সামনে থেকে পিছন আর ওপর থেকে নিচ পুরোটাই চাটে, কেন চাটে সেটা তারাই জানে। কোনো পয়সা কড়ি পায় হয়তো চাটবার জন্য, হতেই পারে ওই কমেন্টসগুলো করবার জন্য, বা ওর মধ্যেই এক পিস আছে যেটা আমার কমেন্ট বক্সে এসে আমায় ডাইনি বলেছিল, দেখলাম তো একদম ক্যারেক্টার তো একদম মানে ওগুলোর একদম পালিশ করা ক্যারেক্টার বোঝাই যাচ্ছে। তো যাই হোক, এই সবগুলো দেখলাম। মেয়ের ভিডিওতে তো শুধু ওই মাল আনা হেনা তেনা, এই ভিডিওগুলো কিন্তু অনেক পুরনো, কারণ এই মাল টানাটানি করা এটা তো যাযাবর প্রকৃতির, এটা করবার জন্যই তো বেরিয়ে গেছিলো। এও তো চায়নি একটা নর্মাল সুস্থ জীবন, যেখানে স্বামী সন্তান নিয়ে সংসার, স্বামীর সঙ্গে সুস্থভাবে জীবনযাপন করা, সংসার করা, শ্বশুর শাশুড়ি থাকবে, অভিভাবক অভিভাবিকা হয়ে সুন্দর ঘর বাড়ি, পয়সা কড়ি, সুন্দর বাড়ি, এসব তো চায়নি। ও চেয়েছিল একটা নোংরা জীবন। কেন চাইবে না? যার মা ওই রকম নোংরা, মানে জামা কাপড় পরা নোংরা এরা এরা কিন্তু মানে এদের ক্যালি আছে, আমি বলবো সাংঘাতিক ক্যালিবার, যে জামা কাপড় পরা অবস্থাতে যা নোংরামি এরা দেখিয়েছে তার কোনো তুলনা হয় না। সত্যি এরা তুলনাহীন। এবং এখনও কিছু লোক তো এদের দেখছে, প্রচুর দেখলাম আনসাব করে দিয়েছে এবং আরও লোক করবে বলে মানে তাল ঠুকছে। তো এটা তো হওয়ারই ছিল, কিন্তু হ্যাঁ, কোনো লাজ লজ্জা নেই লোকে যে করছে এগুলো বলছে, এত যে খারাপ কমেন্ট, মানে পুরোটাই খারাপ কমেন্ট, হান্ড্রেড পার্সেন্ট খারাপ কমেন্ট, ঠিক আছে, ওই কয়েকটা ওর পকেট দর্শক ছাড়া। তারপরেও কিন্তু আমি দেখলাম ওই যে গত কালকের ভিডিওটায় যে মা আর মেয়ে আলোচনা করছে যে ওই ঘাস কোথায় লাগানো হবে, এই দেয়াল না সেই দেয়াল, মানে এদের প্ল্যানিংটা তার মানে কি রয়েছে? এরা ভাবছে মানুষ বোকা, দর্শক বোকা, ঠিক আবার আমাকে দেখবে, মানে কনফিডেন্স কোন লেভেলের চিন্তা করো, যে ঘাস লাগিয়ে ও আবার ওই প্রমোশন ভিডিও করবে, ও প্রমোশন পাবে, ওর তত ভিউয়ার্স থাকবে, ওর বেশি সাবস্ক্রাইবার আরও হবে, নিশ্চয়ই তাই চিন্তা ভাবনা আছে। নালে মানুষ দেখছে, আনসাব করছে, তারপরেও আশা করছে প্রমোশন ভিডিও ইত্যাদি, মানে গাটস আছে ভাই, যে কি নোংরা এ যে অন্য আরও তিন নম্বর চার নম্বর পাঁচ নম্বরের সবার সাথেই সম্পর্কে জড়িয়েছে, কিন্তু প্রমাণ তো আমরা দেখছি, কল রেকর্ড ইত্যাদি। এবং এই যে একজন দিদি দেখলাম তার ভিডিওতে বলছে তার কাছে সাংঘাতিক উলঙ্গ ছবি চলে এসছে দুজনের, মানে তার কাছে নিশ্চয়ই এসছে, নাহলে তিনি বানিয়ে বলবেন না, তার কাছে প্রমাণ আছে বলে তিনি জোর গলায় ভিডিওতে বলছেন যে উলঙ্গ ছবি পর্যন্ত চলে এসছে। মানে এই মেয়ে কত তৈলঙ্গ যে তার ছবিকে উলঙ্গ অবস্থায় তুলছে, কেউ বলতে তারই দ্বিতীয় পতি, হ্যাঁ পতিদেব তুলছে, সে কি জানতো না? সে জানতো না, ধরে নিলাম জানতো না, তাহলে সে কত উদ্দণ্ড, প্রেমে তো বলবো না, নোংরামিতে পাগল, যে সে জানতে পারছে না তার একাধিক নোংরা ছবি তোলা হচ্ছে এবং সেগুলো এখন সেই তার আগের বরের কথা মিলিয়ে দিয়ে যে ও তো তোকে অনলাইনে একেবারে শেষ করে দেবে, এমন ছড়িয়ে দেবে নোংরা ছবি, ঠিক তাই হলো। সেই নোংরা ছবি আজকে লোকের কাছে পৌঁছে গিয়েছে, মানে প্রচুর লোকের কাছে শুনলাম পৌঁছে গিয়েছে। এবং এ তো হওয়ারই ছিল যে সে নিজের সপক্ষে প্রমাণ জোগাড় করছিল যে যদি কোনো দিন আমাকে ছেড়ে যায়, কারণ নিজের বাচ্চা ছেড়ে যে এসছে, নিজের স্বামী ছেড়ে এসছে, শ্বশুরবাড়ি ছেড়ে হেলায় চলে এসছে, স্বামীতে ডেকেছে তারপরেও যায়নি, পরপুরুষের সাথে নোংরামি করবে বলে, সে তো একদিন আমাকেও ছেড়ে যাবে, কারণ সে তো নিজের ক্যারেক্টার নিজে জানে যে ছবিগুলো তুলে রেখেছে, জেনে শুনেই সে একে আপন করেছিল এবং সে কিন্তু এখনও একে আপন করতে চায়। সেজন্যই তো সেদিন ওই যে ম্যামের লাইভে এড়িয়ে গেল কথাটা এবং নেমে গেল পরের মুহূর্তেই। তাকে জিজ্ঞাসা করা হচ্ছিল, একজন ক্রিয়েটার জিজ্ঞাসা করছিল যে যদি তোমাকে তোমার কাছে আবারও ফিরে আসতে চায়, এবং এটা হবে, ও আবার ফিরে আসবে, আসতে ওকে হবেই, কারণ ওর এই টিকি বাঁধা আছে, ঠিক আছে? পুলিশ কেস অ্যাভয়েড করবার জন্য ওকে আসতেই হবে, এই ফোকলাচন্দ্রর ঘরেই ও ফিরে আসবে। এবং ও জামা কাপড় যা জিনিসপত্র রেখে এসছে ওর ঘরে এই জন্যই, ও বাইরে কিছুদিন মজা মেরে এতে এখানে ওখানে মুখ মেরে তারপর আবার আসবে, আবার মুখ মারবে যখন যখন ইচ্ছা হবে। ব্যাপারটা অনেকটা এরকম, আমার তাই মনে হচ্ছে। এবং সেটাই কারণ যে ফোকলা এই প্রশ্নটা এড়িয়ে গেল। এই প্রশ্নটা যেই করা হলো সে তাড়াহুড়ো করে নেমে গেল, ঠিক আছে? সে লাইভ ছেড়ে দিল, কারণ সে এটার উত্তর দিতে পারবে না, কারণ সেও জানে যে হ্যাঁ ঠিক সে সেই চেষ্টাই সে করছে। আরও একটা ওই যে বান্দরের চ্যানেল থেকে দেখানো হলো, যে শোনানো হলো যে সে পায়ে পড়ে কাকুতি মিনতি করছে, তুই ফিরে আয়, তুই ফিরে আয়। কেন এত নোংরা মহিলা এর ওর সাথে চুম্মাচাটি করে, ফিরে আয় কেন? এত ভালোবাসা, টাকার প্রতি ভালোবাসাটা আমরা সবাই বুঝি যে এটা ভালোবাসা নয়। একটা নোংরা মহিলা নোংরামি করেছে এবং বলছে, আমি নিজে বলেছে এটা, যে তুই আমাকে ভালোবাসিসনি, তুই শুধু ওই শরীরের জন্য এসেছিলি আমার কাছে। সে হ্যাঁ বলেছে, তারপরেও তাকে ডাকাডাকি করছে প্রেমের দোহাই দিয়ে, জানছে সে ওর সঙ্গে প্রেম করবে না, সে ওকে কোনোদিনই ভালোবাসেনি, জানার পরেও। তাহলে আর কারণ কি থাকতে পারে? একটাই কারণ, বলছে আমি সাইকো, কারণ একটাই থাকতে পারে, পয়সা। যে ওর টাকা হ্যান্ডেল করবো, ওর টাকা আরো যত পারবো নিয়ে নেবো, আরো অনেক কিছু, নারী শরীর, টাকা, সবই। সেই আশা মোহ ছাড়তে পারছে না, কারণ ওর যে আর কিছু হবে না, আর কোনো মেয়েও জুটবে না, যা বদনাম হয়েছে সেটাও নিজেও বুঝে গেছে, সেটাও বিভিন্ন জায়গায় বলে বেরিয়েছে। শুনলাম আজকেও সুদিদির ভিডিওতে, সুদিদি তো রোজই শোনাচ্ছে, সেখানে শুনলাম আবার যে আমার তো আর জীবন শেষ, আমার তো আর কিছু হবে না, সেজন্যই আর কি আবার ফিরিয়ে আনার চেষ্টা। সে যত নোংরাই হোক, যতজনকে বিছানাতেই তুলুক আর যতজনের বিছানাতে নিজে উঠে পড়ুক, তাকে তবুও ফিরিয়ে আনার জন্য পাগল। আর এ দেবে সাক্ষী ওদের হয়ে জানি না, তবে যা বলেছে সেটাই যথেষ্ট, যত যা ছবি দিয়ে দিয়েছে সেটাই যথেষ্ট। আমার তাই মনে হয় যে অন্তত four ninety eight A case উঠে যাবে, ঠিক আছে? এবার ডিভোর্স দেবে কি না বা শাস্তি দেবে কি না, যেটা জিজ্ঞাসা করেছে ওর প্রথম হাজবেন্ড দর্শকদের, যে তোমরা কি বলো, আমি তোমাদের মতামত জানতে চাই, যে আমার কি কি করা উচিত, ওকে শাস্তি দেওয়া উচিত না এমনি ছোড় দেওয়া উচিত, ডিভোর্স দিয়ে দেওয়া উচিত। তো অনেক মানুষই বলেছেন যে না শাস্তি দেবে ইত্যাদি, তবে শাস্তি দিলে সেটা লং টার্ম প্রসেস, আবার শাস্তি না দিলেও সেটা নিজের প্রতি অপরাধ করা, নিজের ফ্যামিলির প্রতি অপরাধ করা, কারণ ওর ফ্যামিলিকে যা ভুগতে হয়েছে, যা টাকা খরচা হয়েছে, সেটা আমরা সবাই জানি। সেজন্য আরও যাতে বাড়াবাড়ি না করে বা আরও ছেলেদের জীবন নষ্ট না করে, যদিও মেয়ে করবে, এই মেয়ে করবে, ও যতদিন যৌবন আছে শরীরে ও করে যাবে, এটা আমি লিখে দিচ্ছি, একদম করবেই, কারণ ওর রক্তে খারাপ জিনিস আছে। ওই যে বললাম মাটা সুবিধার না। তো এগুলো হচ্ছে ব্যাপার। এবার আমি ছেলেটিকে বলবো, ওর প্রথম হাজব্যান্ডকে, যে <clears throat> মানে বাচ্চার বাবাকে, যে এই ডিসিশন কিন্তু তোমাকেই নিতে হবে। ডেফিনেটলি তুমি তোমার বাড়ির লোকের সাথে আলোচনা করবে এবং তুমি ছেলেকে তার কত বছর বয়সে সবটা জানাবে, জানাতে তো তোমাকে হবেই, তার জানা উচিত, তার জানার রাইট আছে সম্পূর্ণ।
সঠিক মানে সত্যিটা, সঠিক যে কথাটা, সেটা তার কত বছর বয়সে জানাবে? বারো বছরের আগে তো অবশ্যই নয়, কারণ সে একটা সুকুমারমতি বাচ্চা, অবশ্যই বারো বছরের আগে জানাবে না। যদিও অন্য সূত্রে যদি তার আগে জেনে যায় সেটা আরও মারাত্মক খারাপ হবে। যা হোক, সেগুলো পরের কথা, ছেলেকে জানানোর কথা। তবে এখন তুমি কি ডিসিশন নেবে সেটা কিন্তু দর্শকদের বলার চেয়েও তুমি নিজে নিজের মনকে প্রশ্ন করো, নিজের বিবেকের কাছে প্রশ্ন করো, আর সবচেয়ে বড় কথা তোমার মা বাবার সাথে আলোচনা করো। তারপর তোমরা যে ডিসিশন নেবে সেটাই আমার মনে হয় সঠিক এবং ফাইনাল ডিসিশন হবে। এই কথাটা বলে আমি আমার ভিডিওটা এখানেই রাখবো। তোমরা তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করো। ভিডিও ভালো লাগলে নিশ্চয়ই লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা নিশ্চয়ই সাবস্ক্রাইব করবে। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। আরও একটা ভিডিও করেছি আমি যে গ্রুপ সি গ্রুপ ডি দেওয়া ভাতাজীবী হয়ে যাচ্ছেন, আমাদের ট্যাক্সের টাকায় তারা ভাতা পাবেন মাসে মাসে কোনো কাজ না করে, এই বিষয়ের ওপর আরও একটা ভিডিও আসবে, আমি জানি না কখন দিতে পারবো। ভিডিওগুলো অতি অবশ্য করেই দেখো এবং শেয়ার করো। চলো, এই ভিডিও নিশ্চয়ই ভালো লেগেছে। এখন আসি, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। টাটা।